সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। baishakhidasvlog অনেক অনেক স্বাগত। আজকে চলো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তোমাদের দেখাই। চলো আজকে পুঁই মুসুরি করব। কুকারে প্রথমে সেদ্ধ করে নেবো পুঁই আর মসুরি কলাই। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো আকাশে চলে এলাম পুঁই মুসুরি সেদ্ধ করতে দিয়ে রান্না করতে। ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, জল গরম হচ্ছে। আলুটা সেদ্ধ করতে দেবো। চলো ভাতের হাঁড়িতে। দেখো ভাত মুসুরি কতদূর হলো, সেদ্ধ হলো নাকি দেখি। অনেকক্ষণ আগে দিয়েছি আর গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। চলো দেখি কুকারটা খুলে। ওই মুসুরি আমার তো পুঁই মুসুরি খেতে কে কে পছন্দ করো নতুন পুঁই কমেন্ট করে বলবে। একদম রেডি হয়ে গেছে পুঁই মুসুরি। চলো ছুঁকে নেবো, আকাশাল নিয়ে যাব। দেখো নিয়ে চললাম আকাশাল, আকাশাল নিয়ে চলে এলাম। পুঁই মুসুরি কুকারে দিলে ভালো হয়, তাই কুকারে দিয়েছিলাম। এদিকে ভাতে চাল দিই। ভাতে চাল দেবো, তাই চালগুলো ভাতে চাল দেবো, তাই চালগুলো কচলে কচলে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো ধোয়া হয়ে গেছে ভাতে হাঁড়ি। আর বন্ধুরা, আমাদের বৃহস্পতিবারে নিরামিষ খাই আমরা, তাই আজ আমাদের নিরামিষই রান্না হচ্ছে। দেখো ভাত ফুটে গেছে, চাল দেওয়া হয়ে গেছে। আর এদিকে কড়াইটা কি বলতো আলু পোস্ত হবে নিরামিষ। তাই আলুগুলো ভালো সেদ্ধ হচ্ছে না, ছোটো ছোটো, তাই একটু সেদ্ধ করে নিয়েছি। ঘরের আলু কমই সেদ্ধ হয়, তাই একটু ভালো করে সেদ্ধ করে নিলাম। আরও হবে অনেক কিছুই, নিরামিষ টক হবে, ঝিঙে এটা আর কুমড়ো আছে, চলো দেখাই। কুমড়ো, ঝিঙে, আলু, কুমড়ো দিয়ে টক হবে। আলুগুলো ভাতে সেদ্ধ করে দিয়েছি, বললাম প্রথমেই তোমাদের কম সেদ্ধ হচ্ছে, তাই ভাতে সেদ্ধ করতে দিয়েছি। আর বন্ধুরা প্লিজ ভিডিওটা পুরো দেখো, ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব দিও। বাই বন্ধুরা, বাই। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিও। টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।